তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলা সব বিক্রি হবে,
একদম খারাপ। এক হাজার না, ওই যে ডিম সৌদা আছে আটশো লয়ে যায়। সিরাজি একটা মাদি আছে,
একটা দিয়ে কি করবো? এক জোড়া নাই।
জোড়া না, একটা সিলভার মাদি আছে, একটা সিলভার মাদি আছে,
এগুলা সব বিক্রি হবে। চিলা আছে, চিলা জোড়া।
বোতা বাচ্চা আনলো।
তারপর র্যাঙ্কস কবুতর আছে, র্যাঙ্ক। তারপরে যে বাঘা,
বাসা
জিরা গলা,
ভালো মাছ আছে
বাঘা, লাল খাকি, জিরা গলা আছে এক জোড়া, খুব সুন্দর। এগুলো সব বিক্রি হবে সুমন ভাইয়ের দোকান,
খাওয়ানো
সুতির খালপাড়, উত্তর যাত্রাবাড়ী।
হুম
খাকি কবুতর, বাঘা, এগুলো সব জোড়ায় জোড়া।
চিনা কত করে কেজি?
চিনা নাই, মিলেট আছে।
এই আরেক জোড়া।
চিনা ভালো না দেখা
অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে সুমন ভাইয়ের দোকানে,
কি কয়, এর চেয়ে বড় ডিও খায়,
দেখতে পাচ্ছি। এগুলো সব বিক্রি হবে।
বড় ডিও খায়।
মুনিয়া ভাই
আমি আবার
পিচ্ছিডি।
ওই যে খালি বাড়ি লয়ে
এই যে এখানে আছে সব সিঙ্গেল, এগুলো সব বিক্রি হবে।
আর ধান লয়ে যায়।
হোমা আছে, সিরাজি, বাঘা, অনেক ভালো ভালো কবুতর পাবেন এখানে, পাল্লার খেলার জাতের, উড়ানের জাতের। এই দোকানটি হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, সুতি হেল্পার জোড়া খাম্বার সামনে। সুমন ভাইয়ের পাখির দোকান বললেই সবাই চিনাই দিবে। তো কবুতর ছাড়াও এখানে পাখিও পেয়ে যাবেন, ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, বার্জিগার। তো এই দোকানে আসলে কবুতর পাখি টাখি যা মন চায় কিনে নিয়ে যেতে পারবেন, যেটা খুশি সেইটা। নাম্বার দিয়ে দিব নে, যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। মানে অনেক কবুতর আছে, কবুতরের কোনো শেষ নাই। মাশাআল্লাহ দিলে অনেক কবুতর আছে,
কয় টাকা ভাই?
চল্লিশ টাকা
সব ভালো ভালো কালেকশন।
দশ টাকা, দশ বিশ টাকা আছে, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।